S নামের মানুষদের ২০২৫ সাল কেমন কাটবে আসুন জেনে নেওয়া যাক। ২০২৫-এ S নামের মানুষদের জীবনে ওঠা পড়া লেগেই থাকবে। জানুয়ারি মাসে আপনাদের ব্যয় বাড়তে পারে, তবে পাশাপাশি আপনাদের আর্থিক পরিস্থিতি অনুকূলে থাকবে। S নামের মানুষদের নিজেদের আর্থিক অবস্থা একটু নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবেন, তবে জানুয়ারি মাসের শেষের দিকে পরিস্থিতি উন্নত হতে শুরু করবে। ২০২৫-এ শেয়ার বাজারে যারা কাজ করেন পরিকল্পনা করতে পারেন, খুব ভালো ফল পাবেন। S নামের মানুষদের ২০২৫-এ জুন ও জুলাই মাসটি অত্যন্ত লাভজনক হতে পারে। সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। S নামের মানুষরা ২০২৫ সালের শুরু থেকেই রোমান্টিক মুডে থাকবেন। প্রেমীর সঙ্গে বা প্রেমিকার সঙ্গে খুব ভালো সময় কাটাবেন এবং পরস্পরকে মনের কথা খুলে বলবেন। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস খুব আনন্দ অনুভব করবেন। S নামের মানুষেরা মার্চ মাসে কিছু তিক্ত অভিজ্ঞতা অর্জন করবেন সম্পর্কে। আপনাদের মধ্যে একটু কটাকাটাকাটি হতে পারে। শান্ত থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে, আর পরিস্থিতি নিয়ন্ত্রণ না করতে পারলে সম্পর্ক ফাটল দেখা দিতে পারে। এপ্রিল ও মে মাসে S নামের মানুষদের পরিস্থিতি আবার ঠিক হয়ে যাবে। আবার মে মাসে অত্যন্ত রোমান্টিক মেজাজ থাকবে আপনাদের। জুলাই থেকে আগস্টের মধ্যে S নামের মানুষ যারা আছেন বা প্রেমিক প্রেমিকা যারা আছেন বিয়ের প্রস্তাব পেতে পারেন। নভেম্বর ডিসেম্বর মাসে খুব ভালো সময় কাটাবেন আপনারা। ২০২৫ সালের S নামের মানুষেরা বেশ কাজের প্রতি আগ্রহ থাকবে। আবার বিরোধীরা আপনার বিরুদ্ধে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটাতে পারে। মার্চ ও এপ্রিলের মাঝামাঝি সময়ে চাকরির পরিবর্তনের প্রচেষ্টা যারা করছিলেন S নামের মানুষেরা, তারা করতে পারেন, আপনাদের জন্য খুব ভালো ফল বয়ে নিয়ে আসবে। তবে কর্মক্ষেত্রে একটু চ্যালেঞ্জ হতে পারে, তবে এই চ্যালেঞ্জ কাটিয়ে আপনারা দারুণ পরিস্থিতি দেখতে পাবেন। ২০২৫ সালে S নামের মানুষদের সেপ্টেম্বর মাস থেকে পরিস্থিতি ধীর গতিতে নিয়ন্ত্রণে আসতে শুরু করবে, সে আপনার কাজের যে কোনো পরিস্থিতি হোক না কেন। নভেম্বর ও ডিসেম্বর মাসে আপনার কেরিয়ার বা কাজে প্রচুর উন্নতি দেখা যাবে। ২০২৫ সালে S নামের মানুষদের স্বাস্থ্যের বিষয়ে একটু চিন্তাভাবনা করতে হবে। বছরের শুরুতে স্বাস্থ্যের উপর প্রতিকূল প্রভাব পড়তে পারে, পরবর্তীতে ধীরে ধীরে পরিস্থিতি উন্নতি হতে শুরু করবে। এপ্রিল মাসে আপনাদের বিভিন্ন কারণে আঘাতপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। S নামের মানুষ যারা রয়েছেন গলা খুসখুস, টনসিলের সমস্যা, ঠান্ডার সমস্যা দেখা দিতে পারে।
এবং সামান্য স্বাস্থ্য উন্নতি দেখা যাচ্ছে আপনাদের আগস্টের শুরু থেকে এবং আগস্টের মাঝামাঝির পর থেকে S নামের মানুষদের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তবে বছরের শেষ পর্যন্ত অর্থাৎ সেপ্টেম্বর থেকে বছরের শেষ পর্যন্ত আপনাদের জীবনযাপন প্রণালী ও সুষম আহারের উপর অত্যন্ত জোর দেওয়া উচিত। ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার নামের প্রথম অক্ষর অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।